আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, আজকে আপনাদের আমি এগারো দিন বয়সী মুরগির বাচ্চার সম্পর্ক, এগারো দিন বয়সী মুরগির বাচ্চা কিভাবে যত্ন দিবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আপনাদের সাথে আছি রিপন মাহমুদ। আজকে আমার খামারের মুরগির বয়স এগারো দিন। এগারো দিন বয়সের মুরগির আপনারা যেভাবে যত্ন নেবেন, এই যে এখন কিন্তু শীতকাল, শীতকালে মুরগির কিন্তু পর্দা আপনারা যেভাবে খোলা রাখবেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মুরগির ঘর, ঠিক আছে। এখানে আমার প্রায় সাতশো মুরগির বাচ্চা আছে, ব্রয়লার, এগারো দিন বয়স। সব দিকে কিন্তু আটকানো রাখা যাবে না, দেখছেন। এই যে এ পাশে খোলা আছে উপরের দিকে, এই যে এ পাশে সম্পূর্ণটাই খোলা রাখছি, আর এ পাশে খোলা রাখছি যাতে বাইরের বাতাস ভিতরে ঢুকতে পারে। নজর রাখবেন সবসময় যেন ভিতরে গ্যাস না হয়। যদি ভিতরে গ্যাস হয় তাহলে কিন্তু মুরগির খামারে কিন্তু বিভিন্ন রোগ জন্ম নেয়। আর মুরগির যে রোগগুলা সাধারণত জন্ম নেয় সেটা কিন্তু গ্যাসের কারণে জন্ম নেয়, যেমন আমাশা, ডায়রিয়া বা গাউট, যতগুলা রোগ আছে সব রোগগুলা কিন্তু মুরগির খামারের এই গ্যাসের কারণে হয়, ঠিক আছে। শীতকাল যেহেতু আপনারা উপরের দিকে খোলা রাখবেন, কিন্তু চতুর সাইডে আটকানো রাখা যাবে না, ঠিক আছে। আর এ বয়সে গ্রোথ আনার জন্য আপনারা যে কাজগুলো করবেন, অ্যান্টিবায়োটিক কখনোই দেবেন না, ঠিক আছে। অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করা যাবে না। আর লিটার, লিটারটা দেখছেন যে, যে আমার যে লিটারগুলা দেখছেন, লিটারগুলা কিন্তু শুকনা রেখেছি। লিটার সবসময় শুকনা রাখবেন যাতে কোনো সময় ময়লা না হয়, সে বিষয়ে খেয়াল রাখবেন। দেখছেন যে আমার যে লিটারগুলো, এগুলো কিন্তু একদম শুকনা, ভেজা রাখা যাবে না। হুম, যদি লিটার ভেজা রাখেন তাহলে কিন্তু মুরগির অনেক সমস্যা হয়, শ্বাসকষ্ট হয় বা মুরগির কিন্তু ঠান্ডা লেগে যাবে। তাই আপনারা মুরগির লিটারটা শুকনা রাখবেন। আর বুডিং সিস্টেমটা যখন এগারো দিন বয়স হবে তখন কিন্তু এই যে বুডিংয়ের যে উচ্চতা দেখেন, আমি কিন্তু আমার যে খামারের যে বাচ্চাগুলো আছে এগুলো থেকে প্রায় দুই হাত উপরে দিকে কিন্তু <coughs> বোর্ডিংটা করেছি। নিচে নামায় রাখবেন না, নিচে নামায় রাখলে দেখতে পাবেন যে আপনার যে বোর্ডিং এর যে মানে তাপটা তাপটা কিন্তু সরবে না। তাই আপনারা যে কাজটি করবেন, বুডারটা উপরের দিকে দেবেন যাতে তাপটা সরে যায়, ঠিক আছে। আর সাধারণত আমরা মুরগির ঠান্ডার যে ওষুধগুলা খাওয়াই, এটা কিন্তু গামবোরো ভ্যাকসিন করার পরে মুরগি কিন্তু ঠান্ডা লাগে, ঠিক আছে। তার জন্য আপনারা যে ওষুধ খাওয়াবেন সেটি হচ্ছে ডক্সিবেট। এটার সাথে আপনারা হচ্ছে সে ইরাজিন যে ওষুধটা আছে ওইটা খাওয়াবেন। ডক্সিবেট খাওয়ানোর নিয়ম হচ্ছে এক গ্রাম পাউডার আপনার দুই লিটার পানিতে দেবেন। আর হচ্ছে আপনার যে ইরাজিন ওষুধটা আছে ওইটা আপনার এক গ্রাম এক লিটার পানিতে দেবেন, ঠিক আছে। এইভাবে যদি চার থেকে পাঁচ দিন খাওয়ান তাহলে কিন্তু আপনার খামারের মুরগি ঠান্ডা লাগবে না, ঠিক আছে। আর ঠান্ডা যদি লেগে থাকে চার পাঁচ দিন খাওয়ালে মুরগির সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে। আর আপনারা সবচেয়ে বেশি নজরতে রাখবেন যে যে মুরগির যে পর্দাটা, ঠিক আছে। এখন আমার খামারের মুরগির বয়স এগারো দিন। এই যে উপরের দিকে কিন্তু সব মরে আটকানো রাখা যাবে না। এ দেখেন, এই যে আমি এই পাশে উপরের দিকে খোলা রাখছি, হ্যাঁ, আবার এই যে এই পাশে খোলা আছে। আপনার এই যে সামনের যে অংশ, এটা কিন্তু আমি সম্পূর্ণ খোলা রাখছি, ঠিক আছে। যদি আপনারা এভাবে ঢাকা রাখেন চতুর্দিকে, তাহলে কিন্তু ভিতরে গ্যাস হবে, আর গ্যাস হলে কিন্তু বিভিন্ন রোগ এখান থেকে তৈরি হবে, আপনার খামারের মুরগি কিন্তু সমস্যা হবে। আর এখন আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে শীতের দিনে ঘরের ভিতরে যে তাপমাত্রাটা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। হ্যাঁ, আপনারা তাপমাত্রা ঠিক রাখতে হবে। যে মুরগি যে এখানে দেখেন আমার মুরগিগুলা কিন্তু জড়ো হয়ে গেছে, যার কারণে যে আমার এই সাইড থেকে বাতাস আসতেছে, ঠিক আছে। আমি পর্দাটা আটকায় দেব যাতে ভিতরে বাতাস প্রবেশ করতে না পারে। মুরগি কিন্তু এরকম এখন আমার যেহেতু এগারো দিন বয়স মুরগিগুলা, এখন জড়ো হলে সমস্যা নাই, কিন্তু যখন প্রথম দিনে যখন আপনারা বাচ্চাগুলো আনবেন, ঠিক আছে, যদি বাচ্চা জ্বর হয় তাহলে কিন্তু বাচ্চাগুলা মারা যাবে। আর সেদিকে খেয়াল রাখবেন যে তাপমাত্রাটা যেন আপনার ঠিক থাকে, নর্মাল হয় না।
আর শীতকালে বাচ্চা বোর্ডিং করার সময় আপনারা তাপমাত্রা কীরকম রাখবেন, আপনার হচ্ছে প্রতি একশো মুরগির জন্য দুইশো ওয়াটের যে লাইটটা আছে, ঠিক আছে, ওইটা আপনারা একশো মুরগির জন্য একটা লাইট। তাহলে আপনারা যতগুলা মুরগি উঠাবেন ততগুলা মুরগি, একশো মুরগির জন্য একটা, তাহলে ধরেন যে একশো, দুইশো, তিনশো এরকম মুরগির জন্য যতগুলা লাইটের প্রয়োজন হয় ততগুলা লাইট আপনারা কিন্তু মুরগির ঘরে দিয়ে দিবেন, না হলে কিন্তু বাচ্চাগুলা জড়ো হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। আর এই যে খাদ্য পট, কিন্তু আমার আমি আজকে খাদ্যর পট এভাবে দেব, আগামীকাল তুলে দেব, যেহেতু এগারো দিন বয়স। এই যে আমার মতো এরকম নিচু করে দেবেন না, ঠিক আছে। দেখেন মুরগি কিন্তু বসে থেকে খাচ্ছে, বসে থেকে খেলে কিন্তু মুরগির আপনার হচ্ছে প্যারালাইসিস বা মুরগি কিন্তু অলসতা হয়ে যায়। তাই আপনারা মুরগির খামারের পটগুলো ঝুলিয়ে দেবেন, ঠিক আছে, আমার মতো দেবেন না, আমি এরকম করে রাখিয়ে দিছি। আর আপনারা ভ্যাকসিন করার সময়, বিশেষ করে ভ্যাকসিন করার সময় যে বিষয়টি খেয়াল রাখবেন, ভ্যাকসিন করার আগে মুরগির যে পানির পাত্রগুলো আছে ওইগুলা উঠিয়ে রাখবেন। হ্যাঁ, দুই দেড় থেকে দুই ঘন্টা উঠিয়ে রাখার পরে যখন ভ্যাকসিনটা দেবেন তখন কিন্তু মুরগির যে পানির পিপাসা থাকে, ঠিক আছে, ভ্যাকসিনের পানি যেহেতু এক ঘন্টা এবং আধা ঘন্টার ভিতরে খেয়ে শেষ করে যাতে ফেলে সেদিকে খেয়াল রাখবেন। যার জন্য ভ্যাকসিন করার পূর্বে দুই ঘন্টা বা দেড় ঘন্টা পানির পাত্র সরায় রাখবেন। আর আমি এগারো দিন বয়সে ভ্যাকসিন, গামবোরো ভ্যাকসিন করার আগে আমি মুরগিকে আপনার আমাশার ডোজ করে দিই, ঠিক আছে। আর আপনাদের আমি দেখাচ্ছি আমি কোন ওষুধটি দিয়ে আমাশার ডোজ করি, আপনারা আমার সাথে থাকুন। এই যে এই পাশে আমি আসলাম। আজকে আমার মুরগির বয়স এগারো দিন। আমি সাধারণত যে ওষুধটি দিয়ে আমাশার ডোজ করি সেটি হচ্ছে অ্যান্টিকক্সি একশো গ্রাম পাউডার। এটি আমাশার জন্য অনেক সুন্দর কার্যকরী একটি ওষুধ, ঠিক আছে। অ্যান্টিকক্সিটার মূল্য দেওয়া হচ্ছিল আপনার একশো একানব্বই টাকা। যে কোনো ভেটেরিনারি দোকানে যদি যান তাহলে এটার মূল্য নেবে একশো সত্তর টাকা, রেট দেওয়া আছে একশো একানব্বই টাকা। এটার কোম্পানি হচ্ছে আলমদিনা ফার্মাসি লিমিটেড। আর এই ওষুধটা খাওয়ানোর নিয়ম হচ্ছে অ্যান্টিকক্সিকে মোরগ মুরগির কক্সিসিস এর সকল প্রকার জীবাণু চিকিৎসা এবং প্রতিরোধে অত্যন্ত কার্যকর। আপনার যদি মুরগি যদি আমাশা হয় তাহলে আপনারা চিকিৎসা ক্ষেত্রে এক গ্রাম পাউডার এক লিটার পানিতে তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন, তাহলে দেখবেন যে মুরগির আমাশা ঠিক হয়ে গেছে।
আর আপনারা মুরগির গ্রোথ আসার জন্য আর একটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনারা যে হাইকোমক্স, এই যে হাইকোমক্স এটা খাওয়াই, ঠিক আছে, এটা অনেক ভালো কার্যকর ওষুধ, একশো গ্রাম পাউডার, এটি অনেক সুন্দর কাজ করে। এটার মূল্য দেওয়া আছে দুইশো দশ টাকা, আপনারা দুইশো একশো নব্বই টাকা বা আশি টাকার ভিতরে এটি পেয়ে যাবেন। আর শীতকালে যদি মুরগি জ্বর হয়ে যায় তাহলে আপনারা যে ওষুধটি খাওয়াবেন সেটি হচ্ছে মাইকোনিট পাউডার, এটা অ্যান্টিবায়োটিক, ঠিক আছে। এটার কোম্পানিটা হচ্ছে রেনাটা কোম্পানি, এটি অনেক ভালো কাজ করে। এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনারা প্রতিদিন রাত্রে, ঠিক আছে, প্রতি রাত্রে আপনারা এক লিটার পানিতে এক লিটার পানিতে এক গ্রাম পাউডার ওষুধটি দেবেন। দেখবেন যে তিন থেকে চার দিন যদি খাওয়ান তাহলে আপনার খামারের মুরগি আর জ্বর হবে না, ঠিক আছে, সুন্দর কাজ করবে। এই যে আমার খামারের মুরগি, আমি গত বছর যে মুরগি বিক্রি করে দিছি, হ্যাঁ, যেখানে আমি পাঁচটা মুরগি রেখেছিলাম, তার মাঝখানে তিনটা মুরগি আত্মীয় স্বজনকে দিয়ে দিছি, আর দুইটা মুরগি আছে, এগুলার ওজন কিন্তু প্রায় সাত থেকে আট কেজি হয়ে গেছে, ঠিক আছে। শীতকালের যে অবস্থা, চতুর্পাশে কিন্তু এরকম আটকানো রাখা যাবে না, যে আমি উপরের দিকে খোলা রাখছি, যেহেতু শীত বেশি যার কারণে আমি উপরে খোলা রাখছি আর নিচের দিকে আটকে দিছি। আপনারা যদি চতুর সাইডে বন্ধ করে রাখেন তাহলে কিন্তু মুরগি কিন্তু গ্যাস, মুরগির ঘরে কিন্তু গ্যাস হবে। তাই নজর দেবেন যে মুরগির ঘরে যাতে যে গ্যাস না হয়। মুরগির ভিতর খাবার শেষ। আর আপনারা একটু কমেন্ট করে জানাবেন আজকে আমার খামারের মুরগির বয়স এগারো দিন, মুরগির গ্রোথটা কেমন আছে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর আমার লাইভে যারা জয়েন হয়েছেন তারা অবশ্যই হ্যাঁ নতুন খামারি, ঠিক আছে, আমি মুরগির রিলেটেড এরকম পরামর্শ দিয়ে থাকি। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইভে জয়েন হয়েছেন ভিলেজ ট্যুর, ধন্যবাদ ভাইয়া, রেগুলার লাইভে আসতে হবে, ধন্যবাদ। আপনার জন্য একটা রেখে দিবনি ভাই, ডাক্তার ভাই, ঠিক আছে? ডাক্তার একক ভাই, আপনার জন্য একটা রেখে দিবনি, সমস্যা নাই। দাম কিন্তু একশো টাকা কেজি, যদি নেন তাহলে আমাকে বলতে পারেন। আর শীতকালে যে আপনারা যে লিটারগুলো ব্যবহার করবেন সেটি হচ্ছে হলে শুধু যদি তুষ দেন, ঠিক আছে, তাহলে কিন্তু লিটার পরিষ্কার করতে করতে একদম জীবন শেষ হয়ে যায়। আপনারা তুষের সাথে কাঠের যে গুঁড়াগুলো আছে ওই গুঁড়াগুলো ব্যবহার করলে ভালো হয়, নাহলে কিন্তু লিটার তাড়াতাড়ি ভিজে যায়, খুব কষ্ট হয় খামারদের খামারিদের জন্য, ঘন ঘন লিটার পরিষ্কার করতে হয়। যার জন্য আপনারা তুষের সাথে গুঁড়া মিক্স করবেন, ঠিক আছে। এই যে আমি কিন্তু শীতকালে শীতকালে কিন্তু গুঁড়া ব্যবহার করলে কোনো ক্ষতি নাই, কারণ মুরগি তো এরকম লড়াচড়া করে না, আপনার হচ্ছে এক জায়গায় শুয়ে থাকে। এই যে আমার খামারের জন্য আমি আজকে চার বস্তা তুষ আনছি, ঠিক আছে। এটার সাথে আমি যে গুঁড়ো যেগুলো আছে সেগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে কাঠের গুঁড়া, ঠিক আছে। কাঠের গুঁড়ার সাথে আমি তুষ মিক্সার করে লিটারে দিই, তাহলে লিটারটা তাড়াতাড়ি ভেজে না, অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। আর শুধু যদি তুষ দেন তাহলে কিন্তু বেশি দিন টেকে না, আজকে দিলেন কালকে বা পরশু দিন ভিজে যাবে। দেখেন আমি ওখানে খোলা রাখছি, যার কারণে মুরগিগুলো জড়ো হয়ে গেছে গা। আপনারা মুরগিগুলো যদি জড়ো হয়ে থাকে মাঝে মাঝে ওদেরকে একটু দাঁড় দিবেন, ঠিক আছে। আর যদি এভাবে জড়ায় থাকে তা কিন্তু মুরগি কিন্তু সমস্যা হয়, খাওয়া দাওয়া কমে যায়। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।